হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? শুরু করতেছি নতুন একটা রোস্ট ভিডিও, রিয়াকশন ভিডিও। তো দেখা যাক ভারতীয় হকার সাংবাদিক কি বলে। হকার সাংবাদিকের কথাগুলো আমরা শুনবো। হকার সাংবাদিকের কথাগুলো আসলে সবসময়ের জন্য আমাদের বিনোদনের খোরাক দেয়। তো আমরা শুরু করি যে হকার সাংবাদিক আসলে কি বলতে যাচ্ছে, আমাদের কি শিক্ষা দিচ্ছে। যেহেতু সবসময়ের জন্য আমাদের শিক্ষা দিয়ে থাকে, তো আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও সেগুলো আমরা শুনবো, হকার সাংবাদিক আসলে কি বলতে যাচ্ছে আমাদের। চলেন শুরু করা যাক নতুন একটা হকার সাংবাদিকের রোস্ট ভিডিও। যারা তৈরি করছে তারা হলো বিক্স বিডি। তো তাদের চ্যানেলটা আগে দেখবেন, পরে আমারটা। তো চলেন শুরু করি।
চট্টগ্রাম নিয়ে ঠক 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 করে কাঁপছে বাংলাদেশের সেনাকর্তারা।
হুম, হক হক করে কাঁপছে।
ডরে আমার ঠ্যাং কাঁপতেছে।
চট্টগ্রাম চাই, সিলেট চাই, নোয়াখালী চাই, ফেনী চাই, বাংলাদেশটাই চাই, চাই চাই চাই।
But how it possible?
দাদা বলছিলাম যে আপনাদের তো আগে একটু মলম চাওয়া দরকার, মানে পশ্চাৎ দেশে লাগানোর জন্য।
ফেনী যদি দখল হয়ে যায়,
তোমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
তোমার নাম, আমার নাম
রিফাত ঈশান, হকার সাংবাদিক।
হুম,
চট্টগ্রাম।
করছেন কাম বলছেন ঠিক, কারণ আপনি হকার সাংবাদিক।
সাংবাদিক।
সামনে আছে সার্জেন, নেমে যাবো আর্জেন্ট, আর হবে না কথা বলা বলি, যা করবো তাড়াতাড়ি।
আজকে দুই বাংলার মানুষ যন্ত্রণা ভোগ করতেছে।
রিপাবলিক বাংলা থামবে না।
থামিস না ভাই, আগায়া যা, আগাইতে আগাইতে পাগলা গারোতে চলে যা পাবনার।
আগায় আগায়
আমি খুব রেগে আছি আজকে, আমি খুব বিরক্ত।
আমরাও খুব বিরক্ত ভাই আপনার উপর। যদি সামনে পাইতাম কোনো তাহলে একদম ভুঁড়িটা টেমা বানায়া দিতাম।
आहा टमाटर बड़े मजेदार।
বাই the way, এই হকার সাংবাদিকের যন্ত্রণা সহ আপনারা যারা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখার সময় বিভিন্ন ধরনের জুয়া, একমাত্র একজন সাংবাদিক যার নেই কোনো দিক বিদিক, উনি বাসের মধ্যে হকারি করতে চাইছে, কিন্তু পশ্চিমবঙ্গের এক টিভি মিডিয়া তারে জোর কইরা ধইরা আইনা সাংবাদিক বানায়া দিছে।
সাংবাদিক।
এগুলো কি আদৌ হবে? হবে, আলবাত হবে।
হবে হবে হবে,
আর আজকে এই মুহূর্তে এই লোকের কিছু প্রশ্নের উত্তর দিব আর আপনাদেরকে দেখাবো এই বান্দা কত বড় হিপোক্রিট আর মিথ্যুক।
ঠিক।
দম আছে?
দম আর হ্যাডম দুইটাই আছে।
দম একে বোম।
আগে দেখি আপনার মাথা কি ঠিক আছে।
তিরিং বিরিং তিরিং বিরিং চিরবির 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 ঠক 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 মিন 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 মিন।
টিরিং বিরিং টিরিং।
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, ম্যায় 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 করে, গায় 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 করে।
না না না,
চিরিং বিরিং চিরিং চিরিং পুরুং পুরুং।
এই ভিডিওটা দেখার পর আপনার হাঁটু চিরবির চিরবির করবে, আর আপনার বুক ঠক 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 করবে, আর আপনার মাথা বন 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 করবে।
ময়ূখ আপনার শত্রু নয়,
আমার ভাই শত্রুরা যেন এতটা খারাপ দিন না আসে যেন সে ময়ূখ হবে।
পার্থক্য থাকবে।
আপনার দিন ওর্স্ট হোক কিংবা বেস্ট, মাহফিল অ্যাপের কিন্তু একটা বেস্ট পার্ট আছে।
সঠিক বলেছেন।
বেস্ট পার্ট is মাহফিল অ্যাপে যে শুধুমাত্র ভিডিও দেখা যায় বিষয়টা একদমই পেয়ে যাবেন। তারপর আপনার ফোনে ইনস্টল করে নিন। আমাদের যেমন এতদিন ধরে মাহফিল অ্যাপে কোনো অস্তিত্ব গর্তের ভিতর লুকায়া ছিলেন, যেই না বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে, সাথে সাথে সে গর্ত থেকে মাথাচাড়া দিয়ে বের হইছে।
একদম।
মোহাম্মদ ইউনূস, তুমি আজ রাতে আবার ঠক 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 করে কাঁপতে পারো।
ভয় আমাদের হাঁটু কাঁপতেছে। এই বুঝি ময়ূখ দাদা এলো রিক্সায় করে বাংলাদেশ দখল করতে।
সাধারণ মানুষজন মূলত নেশাপানি করলে ভুলভাল কথা বলে, কিন্তু এই বান্দা নেশাপানি ছাড়াই একদম আজগুবি টাজগুবি আবুল তাবুল কথা দিনরাত বলতেই থাকে।
না, এ আসলে কিছু খায়।
এ যদি দশটা কথা বলে তার মধ্যে এগারোটা কথাই গুজব আর মিথ্যা।
একজন ময়ূখ এই মুহূর্তে নাকানি চোবানি খাওয়াচ্ছে।
হ্যাঁ, তুমি নাকানি চুবানি খাওয়াচ্ছ তোমার নিজের দেশের লোকদের কি বারবার লজ্জায় ফালাচ্ছ।
মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি?
এইটা দিয়া ভাই তোমার কাজ কি?
মোহাম্মদ ইউনূস ময়ূখের কথাতেই ঠক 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 করে কাঁপে।
ইউনূস সাহেব স্বয়ং নিজেও কি এই বিষয়টা জানে? উনি যে এত ভয় পাচ্ছেন?
আমার মনে হয় জানে না।
মোহাম্মদ ইউনূস
মানে ভাই এই বান্দা গত চার মাসে যতবার ডক্টর ইউনূসের নাম মুখ দিয়ে উচ্চারণ করছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত উনি ততবার নিজের বাপের নামও মুখ দিয়ে উচ্চারণ করে নাই।
দেখুন, ওরে বাবারে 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 বাবারে।
এনারা যদি কেউ গালি দেয় তাহলে ভাই স্বয়ং গালিটার পর্যন্ত অপমান হবে, কিন্তু তারপর আমি এটুক শিওর দিতে পারি আপনাদেরকে যে এনার ইনবক্স মানুষজন একদম উড়াইয়া দিতেছে।
বহু লোক এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমাকে মেসেজ করে বলছেন,
আবে মাথা মোটা গর্ধব, তোর মতো হকার সাংবাদিক হয় কিভাবে?
উজবুক, গাধা, গবেট,
আমি আজ হাসবো না কাঁদবো জানি না,
আপনার হাসাও লাগবে না, কাদাও লাগবে না, জাস্ট কষ্ট করে একটু আপনার পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকায় খিস খায় বসে থাকেন।
হাসাও লাগবে না, কাদাও লাগবে না।
একটা করে ললিপপ কিনে মুখে দিয়ে বসে থাকবো।
এই হকার সাংবাদিক তো ভালো হবে না, তবে আপনারা চাইলে ভালো হতে পারবেন। আর আপনারা ভালো হতে চাইলে নামাজের ওয়াক্ত আর কতক্ষণ বাকি রয়েছে সেটাও। এই হকার সাংবাদিক ভাইয়ের বাংলাদেশ নিয়ে সারাদিন যতটা মাথা ব্যথা হয়, উনি যতটা চিন্তা করে, স্বয়ং বাংলাদেশের আঠারো কোটি জনগণ মিলেও বাংলাদেশ নিয়ে এত মাথা ঘামায় না বা চিন্তা করে না।
একদম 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 সঠিক কথা।
দেশটা পুরোপুরি মৌলবাদীদের দখলে চলে গেছে,
ঠিক যেমন আপনার মাথার ব্রেন পশ্চাৎ দেশে চলে গেছে।
সন্ত্রাসবাদীদের দখলে চলে গেছে।
সন্ত্রাসীর নাম কি? ময়ূখ রঞ্জন চৌধুরী।
আমরা চাই না বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক।
তাহলে দেশটা কি বানাবো স্বয়ং আপনিই নিজে বলে দেন মহামান্য উপদেষ্টা।
উপদেষ্টা।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
তালেবান হওয়ার যোগ্যতা আপনি কেন, আপনার সাত পুরুষেরও নাই।
চট্টগ্রাম মাঙ্গে আজাদি।
ময়ূখ মাঙ্গে পাবনার পাগলা গারদ,
পাবনার পাগলাগারদ মাঙ্গে ময়ূখ।
বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট।
আর ভারতের চিকেনস নেক অবরুদ্ধ করতে চীনের সময় লাগবে মাত্র দুই মিনিট। মানে ভাই এই বান্দার জীবনের প্রত্যেকটা কাজে, খাইতে, নাইতে, বইতে, শুইতে, উঠতে, প্রত্যেকটা কাজে এর শুধু বাংলাদেশ আর বাংলাদেশ আর ডক্টর ইউনূস নিয়ে চিন্তা, মাথা ব্যথা।
একদম
মানে এর জীবনে বাংলাদেশ আর ডক্টর ইউনূস এই দুইটা জিনিস বাদে তৃতীয় আর কোনো কিছুই নাই।
একদম সঠিক।
একবার লাফায় এদিকে, একবার লাফায় কি ওইদিকে, আর বাংলাদেশকে নিয়ে যা তা সে নিউজ করে।
হুজুর তো ঠিক কথাই বলছে, তবে এইরকম আরো সম্মানিত হুজুরদের সঠিক বার্তা পেতে চাইলে আপনাদের ব্যবহার করতে পাশাপাশি এই অ্যাপ কিন্তু আপনাকে আপনার জন্য উপযোগী কন্টেন্টটি সাজেস্ট করবে। তাই আপনাদের সবাইকে বলবো অন্তত একবার হলেও এই মাহফিল অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে ট্রাই করে। এই মাহফিল অ্যাপটা আমাদের বাংলাদেশে সবাই পছন্দ করলেও এই হকার সাংবাদিককে স্বয়ং তার নিজের দেশের লোকজন মানে ইন্ডিয়ার মানুষজন এর দেখতে পারে না, এর উপর প্রচুর পরিমাণের বিরক্ত।
একদম।
এর আবল তাবল কথাবার্তা আর ননসেন্স মেন্টালিটির জন্য এর নিয়ে মানুষ প্রচুর পরিমাণে ট্রল করতেছে।
ডিজিটালি বিভিন্ন রকম ট্রোলের শিকার হতে হচ্ছে।
শুধুই ট্রল ভাতিজা, আর কি কিছু না?
এবং ছবি পোড়ানো হচ্ছে।
কতটা ভয় পেলে মোহাম্মদ ইউনূস এই কাজগুলো করতে তার চেলা চামুন্ডাদের কাজে লাগাবে।
ও আচ্ছা, বাংলাদেশের জনগণ তোমার ওই পোড়াচ্ছে সেটা ইউনূস সরকারের ভয় প্রকাশ করে। তাইলে বান্দা, তুমি যে সারাদিন ইউনূস সরকারের নাম মুখে নিতে নিতে জপতে জপতে মুখ দিয়ে ফেনা বাইর করে ফেলতেছো, ওইটা কি মোদী সরকারের চিবিলক প্রকাশ করে?
একশো একশো।
একবার বলবো, দুবার বলবো,
ঠিক আছে বলেন।
ওকে ওকে, বলো বলো।
একশো বার বলবো।
আরে মাথা মোটা উজবুক, বল রে ভাই।
মোহাম্মদ ইউনূস একজন কাপুরুষ, একজন মেরুদণ্ডহীন।
একটি দেশের সরকার প্রধানকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য একদম লাইভ টেলিকাস্ট একটা টিভি মিডিয়ায় প্রচার করাটা কতটা যৌক্তিক এবং এর এই সাহসটা কে দিছে?
এটা একদমই উচিত না।
পরিষ্কার উস্কানি।
এর এই ধরনের বিবৃতির পর প্রশাসনের সাথে সাথে গ্রেপ্তার করা উচিত ছিল কি ছিল না?
একশো একশো।
ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করে শ্রীঘরে করা দরকার ছিল।
একটা অপদার্থ মেরুদণ্ডহীন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেলজয়ী মানুষ হচ্ছে মেরুদণ্ডহীন, আর তোমার মতো একজন ধইঞ্চা যার মাথা ভর্তি বিষটা, সারাদিন মুখ ভর্তি মিথ্যা, সে মেরুদণ্ডওয়ালা। হাসাইলা ভাতিজা।
কি করবে চাচা যান?
তেমন কিছু না, আপনার মাথায় জাস্ট কিঞ্চিত পরিমাণের ব্রেন বা ঘিলু দিতে চাই।
ময়ূখকে নিয়ে কথা বলে দু পয়সা হয়তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য পাচ্ছেন।
কত বড় একটা সিলমারা হিপোক্রিটের মতো কথা বললো শুনলেন না?
গাধা গাধা, একশো একশো গাধা,
মানে এই হিপোক্রিট সারাদিন ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম বিক্রি কইরা ভিউজ পাইতেছে, টাকা কামাইতেছে, আর সে বলে কন্টেন্ট ক্রিয়েটরদের কথা।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বিশাল জনপ্রিয়।
আরে ভাই, তুমি নিজেই তো ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম বেচে দুই পয়সা কামাইতেছো। যদি ডক্টর ইউনূস আর বাংলাদেশের নাম না বেচতে তাহলে তোমার ভিক্ষা করা লাগতো থালা হাতে নিয়ে, আর তুমি বলতেছো কন্টেন্ট ক্রিয়েটর তোমার নিয়ে কথা বলে দুই পয়সা কামাইছে। আরে ভাই, তুমি যদি বাংলাদেশের ডক্টর ইউনূস নিয়ে কথা না বলো তাহলে তোমার রাস্তার কুত্তা পর্যন্ত দাম দেবে না।
একশো পার্সেন্ট সত্য কথা।
ভাড়াটে সৈন্য হিসেবে মোহাম্মদ ইউনূস ব্যবহার করছে।
তাও ভালো, অন্যদেরকে সৈন্য হিসেবে তুমি বুঝতে পারছো, মাথায় এতটুকু সেন্স আসছে, কিন্তু তোমাকে যে ভাড়াটে দালাল হিসেবে ব্যবহার করা হইতেছে সেটাকে বুঝতেছে না মিস্টার ভাড়াটে দালাল।
না, এটা বোঝে না।
মাথাটাকে খারাপ করবেন না, সহজ হিসেবে।
এই মিথ্যাবাদী হিপোক্রিট আরো কি বলে শুনেন।
আমি বুঝতে পারছি আপনাদের এই মুহূর্তে গোটা মাছ কেনার সামর্থ্য নেই,
হরে ভাই, আমাদের গোটা আস্ত একটা মাছ কেনার সামর্থ্য নাই, কারণ আমরা তো একসাথে পাঁচ ছয়টা মাছ কিনি।
আপনাদের গোটা ফল গোটা সবজি কেনার সামর্থ্য নেই।
হ ভাই, আমরা গোটা এক কেজি ফল কিনতে পারি না, মিন হোয়াইল কলকাতার মানুষ।
দুশো দুশো গ্রাম মতো দাও, বেশি না।
কি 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 কি
সার্ভিস করবে বলো।
এই হিপোক্রিট যে আরো কত বড় হিপোক্রেসি করতে পারে চলেন একটু দেখাই।
কুইচুই কুইচুই করে ত্রিপুরা অমুক তমুক সমস্ত কিছু তারা চান না,
কি রে আজব ব্যাপার ভাই, চাইলি তো তোরা সিলেট চাই, চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, ফেনী চাই, পুরা বাংলাদেশ চায় বসলি, আর এখন দোষ আমাদের, আমরা আবার কবে ত্রিপুরা চাইলাম?
বলছেন না আমরা এই কলকাতা দখল করে নেব।
ভাতিজা ময়ূখ, আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে তুমি যে চাইছো বাংলাদেশ।
চট্টগ্রামটা স্ট্র্যাটেজিক্যালি ঠিক কতটা ইম্পর্টেন্ট দেখুন।
তাই খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, লোভ লাগতেছে না আবার?
ষড়যন্ত্রের ফলে চট্টগ্রাম আমাদের হাতছাড়া হয়।
নাও নাও নাও।
দেখছেন অবস্থা, এই হিপোক্রিট নিজে নিজের ভিডিওতে বাংলাদেশ চাই বলে দুই দেশের মধ্যে একটা দাঙ্গা তৈরি করার মতো একটা পরিবেশ সৃষ্টি করতেছে, আবার নিজেই তার ভিডিওতে বলতেছে বাংলাদেশের মানুষজন নাকি মেঘালয় চাচ্ছে, সেভেন সিস্টার্স চাচ্ছে। কত বড় মিথ্যুক মানুষ হইতে পারে।
ভুল ভাবছেন, আমরা মিনমিনে মিডিয়া নই,
হ্যাঁ, তোমরা ভাই মিনমিনে মিডিয়া না, তোমরা হচ্ছে জনমের মিথ্যুক আর চাপাবাজ মিডিয়া।
আমরা সার্কাসের অনুভূতি পেতে পারি।
আমাদের প্রিয় ইন্ডিয়ার দাদা দিদি যারা আছেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা ভুলেও এই মিথ্যুকের কথা শুনে বিভ্রান্ত হবেন না।
তার কাছে তুই দেখাচ্ছিস রে ভাই।
এ বাংলাদেশ নিয়ে যত ধরনের যত মতামত ছড়ায়, যত কথা ছড়ায়, সবই প্রোপাগান্ডা, সবই ভুলভাল কথাবার্তা, এর নিজের মন মর্জি মতো কথাবার্তা, এর কোনোটারই ভিত্তি নাই।
একদম একদম সঠিক কথা,
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
দুষ্টু কোকিলটাও হয়তো একদিন ভালো হয়ে যাবে, কিন্তু এই হকার সাংবাদিক কোনোদিনও ভালো হবে না, এটুকু শিওর।
একদম সঠিক কথা।
এর সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আপনারা
কোথাও যাবেন না, আগামী তিন মিনিট যা বলছি শেয়ার করুন,
এই ভিডিওটা ধুমায়া শেয়ার করেন, বারবার শেয়ার করেন। আর শুধুমাত্র শেয়ার করলে হবে না, সাথে কিন্তু এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে,
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং
পাশের ঘন্টাটাও কিন্তু টুস করে বাজায় দিতে হবে।
সবাইকে নিয়ে দেখুন, পাড়ায় চায়ের দোকানে দেখুন।
যাই হোক, এই হকার সাংবাদিক নিয়ে আপনাদের কি মত?
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। এরকম এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আশা করি আপনাদেরকে পাশে পাবো। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন এরকম আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা কমেন্টে শুধু জানাবেন। আপনারা কমেন্টে জানালে আমার জন্য সুবিধা হবে। কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, কোন ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।